কেন?
আর বলবেন না, এত দূরের পথ আসলাম, হাঁপাবো না বলেন?
ঠিকই বলেছে সেপাই। পূর্বনগর, পশ্চিমনগর এবং দক্ষিণনগর, এই তিন প্রান্তেই আমরা পাত্রী সন্ধান করে ঘুরলাম, কিন্তু কোথাও কোনো সুপাত্রী মেলাতে পারলাম না।
ঠিক বলেছেন।
আমরা দেখতে দেখতে উত্তরনগরে চলে এসেছি। এ হচ্ছে উজানিনগর রাজ্য। সেপাই, আমরা এই রাজ্যেও পাত্রী সন্ধান করব।
হ্যাঁ, বেশ।
কিন্তু তুমি যে বললে পথ চলতে তুমি বড় ক্লান্ত হয়ে পড়েছ, চলো সেপাই আমরা দুজনেই ওই যে অদূরে। সেপাই, কিছু দেখতে পাচ্ছ?
পাচ্ছি বাবু, পাচ্ছি।
মন বলছে দুটি মেয়ে স্নান করে জল থেকে আমাদের দিকে উঠে আসছে।
ঠিক বলেছেন।
মেয়ে দুটি কিন্তু দেখতে অতীব সুন্দর। আমি মেয়েগুলোকে পরীক্ষা করতে চাই।
বাবু, আমি তো খাতা কলম নিয়ে আসিনি যে আপনি পরীক্ষা নেবেন।
ওরে ওরে, খাতা কলমের পরীক্ষা নয়।
তাহলে
চেয়ে দেখো, আমার হস্তে রয়েছে মাতা চণ্ডীর দেওয়া হেমতাল।
হেমতাল।
আমি এই হেমতাল দিয়ে তাদের সতীত্ব পরীক্ষা করতে চাই।
বেশ বেশ বেশ
কিন্তু সাবধান, আমরা যে ওদের পরীক্ষা করছি ওরা যেন ঘুণাক্ষরেও তার বুঝতে না পারে।
বেশ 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 বেশ।
জয় শিব শম্ভ, জয় শিব শম্ভ।
সখী, মনে হয় ওই তো আমাদের গ্রাম দেখা যাচ্ছে না?
সখী রে। হ্যাঁ সখী, চল চল।
চলো সখী, আজ আমরা অনেক দূরে এগিয়ে এসেছি।
বেশ, চল সখী চল। আ সখী, আমা কোন মরার বেটা এই লাঠি ফেলে গেছে।
সখী, তোমার কি হয়েছে? না না সখী না।
এই লাঠি, এ কি সখী?
জয় জয় মা মনসা দেবী জয়।
সখী, এটা কি করছিস?
সখী, সখী, এই লাঠিকে তুমি কি করছো বলো তো?
হ্যাঁ, কেন লাঠির জন্য আমি পড়লাম, তার জন্য তো লাত মারলাম।
না সখী, এই লাঠি সামান্য লাঠি নয় সখী, এই লাঠি মহাপুরুষের লাঠি।
হ্যাঁ, তাই নাকি?
সখী রে, একটি কথা রয়েছে, এই লাঠির দোষ নাই, এই লাঠির মানে কোনো দোষ নেই, তোমার দোষ।
হ্যাঁ, কি সখী? হ্যাঁ,
কেন বলো তো?
কেন?
এই পৃথিবীতে যত নারী রয়েছে সকলকে বলছি, নারীদের জীবনে দেখে চলতে হয়, দেখে ফিরতে হয়, না জানি নারীদের বিপদ আসে সখী।
তাই নাকি?
তাছাড়া লাঠি কোন সময় আমাদের কাজে লাগে জানো?
কোন সময়?
মানুষ যখন বৃদ্ধা হয় বা বৃদ্ধ হয়, বৃদ্ধা বয়সে বা বৃদ্ধ বয়সে শেষ সময় লাঠি সবাই ছেড়ে চলে যাবে, মা বাবা কাকা দাদা মামা সবাই ছেড়ে যাবে, কিন্তু বৃদ্ধা বয়সে বা বৃদ্ধ বয়সে এই লাঠিকে যদি আমরা সঙ্গ করি, এই লাঠি কোনোদিন আমাদের ছেড়ে যাবে না সখী।
হ্যাঁ, তাই নাকি সখী? হ্যাঁ, তাই নাকি সখী?
তাই লাঠিকে সম্মান জানালাম, প্রণাম জানালাম, এক কোনায় রেখে আমরা গৃহমাঝে ফিরে যাব সখী।
বেশ সখী চল।
ও তোমরা দিয়ে যাও নিজ পরিচয় গো, গো।
কার ঘরের কন্যা তোমরা? আরে বলো বলো গো কন্যা, সত্য পরিচয় গো ও কি গো, কার ঘরের কন্যা তোমরা গো? বলো তোমা, পথ বেয়ে যাচ্ছ, তোমরা কার ঘরের কন্যা?
বাবা দিয়ে যাই গো ও গো বাবা, নিজ পরিচয় গো, ও কি ভালো রাজার ঘরে কন্যা গো।
সেপাই, মেয়েগুলোকে দেখেই মনে হচ্ছিল কোনো রাজকন্যা হবে, কিন্তু প্রশ্নের জবাবে পাওয়া গেল সত্যই তারা রাজকন্যা।
ঠিক বলেছে। হ্যাঁ,
কিন্তু বাড়ি কোথায়, পিতামাতাকে তা তো জানা হলো না।
জিজ্ঞেস করুন।
আরে কোথায় তোমার হয় গো বাড়ি, বলো প্রকাশ করি গো কি নাম তোমার পিতা মাতার হয়?
ও জানিল গরে ঘর পিতা বাসস্পতি গো, ও কি ভালো রাজার ঘরে কন্যা গো।
সেপাই, এ আমি কি শুনলাম?
বলুন। হুম
উজানিনগর অধিপতি বাচস্পতি সওদাগর আমার বাল্যবন্ধু, পূর্ব থেকে আমাদের দাদাভাই সম্পর্কও আছে।
হুম, সত্য।
আমরা দুজনে বহুবার একই সঙ্গে বহির্বাণিজ্যেও গিয়েছি, কিন্তু তারই এত সুন্দর কন্যা তো আমি আগে কখনো দেখিনি।
হুম, তাই তো, তাই তো।
কিন্তু জানো সেপাই, যার কাছে আমরা এত কিছু জানতে পারলাম, তার নিজের নামখানাই আমাদের জানা হলো না।
হ্যাঁ, হুম, ঠিক বলেছেন।
আর কি নাম তোমার হয় গো কন্যা, বলো করি গো, ও কি গো, রাজঘরের কন্যা তোমরা গো।
নিজের নামটি বেহুলা নাচনি।
সেপাই, কত সুন্দর নাম।
হ্যাঁ বলুন। ঠিক বলেছেন।
মেয়েটি দেখতে যেমন সুন্দর, নামখানি ঠিক ততটাই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন।
শোনো মা, আমাদের যা জানবার বাসনা ছিল আমরা তা জেনেছি।
বাবা, বাবা গো,
আমরা হয়তো তোমাদের পথরোধ করে তোমাদের অনেক বিলম্ব করিয়েছি। যাও মা, তোমরা আর বিলম্ব না করে অবিলম্বে নিজালয়ে ফিরে যাও।
ভুলো যদি হয় গো বাবা, ক্ষমা করে দেবেন গো, ও কি ভালো। এখন আমরা যাই চলে গো।